হরে কৃষ্ণা। তা আমরা ভগবদ্গীতার আর প্রতিটা অধ্যায়ের মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করার চেষ্টা করছি। প্রথম অধ্যায় থেকে এ পর্যন্ত আমরা নবম অধ্যায় পর্যন্ত আমরা অতি ইতিমধ্যে আমরা আলোচনা করছি। এখন আমরা দশম এবং একাদশ অধ্যায়ে পাঠ করলে কী লাভ হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করব। ভগবদ্গীতা পাঠ করলে কী লাভ, আমরা বুঝতে পারছি যে অত্যন্ত একজন ব্যক্তি, পাপী ব্যক্তিও সে কীভাবে বৈকুণ্ঠ গমন করে। একজন অত্যন্ত সেই নির্মুক্লোদ ব্যক্তি, নির্মুক্লোদ্ভূত ব্যক্তি এবং অত্যন্ত একজন যে খারাপ দুশ্চরিত্রের ব্যক্তি, সেও কিভাবে এখান থেকে মুক্তি পেতে পারে। এবং আমরা পূর্ববর্তী অধ্যায়ে আমরা শ্রবণ করছিলাম যে কিভাবে একজন ব্যক্তি সে অত্যন্ত নেশাসক্ত ছিল, মদ সব কিছু তিনি খেতেন এবং পরে সে একটা খেজুর গাছ হয়ে আসে। হ্যাঁ, এবং একজন ব্যক্তি যারা প্রেতযোনি প্রাপ্ত হয়েছিল তারা পর্যন্ত কীভাবে উদ্ধার প্রাপ্ত হয়েছে। তা আসুন আমরা এখন জেনে নেব এই দশম এবং একাদশ অধ্যায় পাঠ করলে কী লাভ হতে পারে। এখানে এমন বর্ণনা রয়েছে, যদি কেউ দশম অধ্যায় পাঠ করে সে যত রকম সে পাপ করুক না কেন সমস্ত কিছু ভগবান ক্ষমা করে দেন এবং ভগবান তার ধামে তাকে নিয়ে যান। এবং একাদশ অধ্যায়ে এমনও বর্ণনা রয়েছে, যদি কেউ একাদশ অধ্যায় পাঠ করে তাহলে তার এখানে বলা হচ্ছে এমন পাপের লিস্ট দিয়েছে যে, এবং কি সে এই দুঃখময় সংসার চক্র এখান থেকে সে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করবেন। তা আসুন আমরা এখন ভগবদ্গীতার এই দশম এবং একাদশ অধ্যায়ের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এর নেক্সট আমরা অষ্টাদশ অধ্যায় পর্যন্ত আমরা এই মাহাত্ম্য কথা শ্রবণ করব নেক্সট ভিডিওগুলিতে। এবং এই গীতা পাঠের মাহাত্ম্য কী, গীতা আপনি কেন পড়বেন, গীতা কেন আপনি দান করবেন, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনি দেখে নেবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
দশম অধ্যায়ের মাহাত্ম্য। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায়ের মাহাত্ম্য এবার তোমাকে বলবো। এই অধ্যায়টি চিন্ময় জগতের সোপান। কাশীপুরীতে আমার বাহন নন্দীর মতো প্রিয় ধীর বুদ্ধি নামে এক ব্রাহ্মণ ছিল। সে সর্বদাই শান্তিপ্রিয় এবং তার সমস্ত ইন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণ মহিমায় নিবদ্ধ ছিল। যেখানে সে যেত গভীর স্নেহে আমি তাকে অনুসরণ করতাম, যাতে আমি তাকে রক্ষা করতে পারি এবং তার সেবা করতে পারি। আমার কার্যকলাপ দেখে আমার নিত্য সেবক ভৃগিরিদ্ধি আমার কাছে জানতে চাইল, হে মহান ভক্ত, কী ধরনের তপচর্যা এবং অন্যান্য ধর্মকর্ম সম্পাদন করছেন যাতে আপনি স্বয়ং তার সেবা করছেন?
ভৃগু ঋষির প্রশ্ন শুনে আমি বললাম, এক সময় কৈলাস পর্বতের পুণ্যাগ উদ্যানের চাঁদের আলোয় বসে আছি। এমন সময় ঝড়ো হাওয়া গাছপালাকে সশব্দে নাড়িয়ে দিল, চারদিক ছায়া ঢেকে ফেলল। মনে হলো যেন একটা পর্বত নড়াচড়া করছে। আকাশে কালো মেঘের ন্যায় একটা বিশাল পাখি এসে হাজির হলো। তার ডানার ঝাপটানিতে গাছপালা নড়তে লাগলো এবং চতুর্দিকে ধুলার ঘূর্ণিপাকের সৃষ্টি হলো। পাখিটির ভূমিতে অবতরণ করে আমাকে শ্রদ্ধা জানালো এবং একটি সুন্দর পদ্মফুল আমাকে অর্পণ করলো। এরপর আমাকে বলল, হে সর্বাশ্রয়, হে মহাদেব, আপনার জয় হোক। আপনার মহিমা অনন্ত। ইন্দ্রিয় সংযমী সকল ভক্তদের আপনি রক্ষাকর্তা। পরমেশ্বর ভগবান কৃষ্ণের ভক্তদের মধ্যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ। বৃহস্পতির ন্যায় মহাত্মারা সর্বদা আপনার মহিমা কীর্তন করেন। এমনকি সহস্র শীর্ষ অনন্ত শেষও আপনার মহিমা বর্ণনা করতে সক্ষম নয়। আমার ন্যায় স্বল্পবুদ্ধি একটা পাখি তো কোন ছাড়। পাখিটির স্তুতি শোনার পর আমি জানতে চাইলাম, কে তুমি এবং কোথায় থেকে এসেছো? দেখতে তুমি একটা রাজহাঁসের মতো, কিন্তু তোমার গাত্রবর্ণ কাকের মতো। পাখিটি বলল, দয়া করে বুঝুন, আমি হলাম ব্রহ্মার বাংশ বাহন হংস, যে কারণে আমার গাত্রবর্ণ কৃষ্ণবর্ণ। আপনাকে তা বলবো। সৌরাষ্ট্রের বা সুরাট রাজ্যের কাছে এক মনোরম সরোবর থেকে এই আচার অতি আশ্চর্য দিব্য পদ্মটি আনা হয়েছে। সেখানে আমি কিছুকাল বেশ আনন্দেই ছিলাম, কিন্তু উড়তে উড়তে হঠাৎ করেই আমি মাটিতে পড়ে যাই এবং আমার শরীর কালো হয়ে যায়। তখন আমি মনে মনে চিন্তা করলাম, কি করে আমি পড়ে গেলাম এবং কিভাবে আমার কর্পূরের মতো ধবধবে গায়ের রং কালো হয়ে গেল। এসব কথা যখন ভাবছিলাম, তখন সরোবর মাঝের পদ্মফুল থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, হে হংসরাজ, ওঠো, কেন তুমি পড়ে গেলে এবং কেন তোমার গায়ের রং কালো হয়ে গেল? আমি উঠে পড়লাম এবং সরোবর কেন্দ্রস্থলে গেলাম। সেখানে পাঁচটি অসাধারণ সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। সেগুলি ভিতর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলো। তাকে প্রদক্ষিণ করে আমি আমার পতনের কারণ জিজ্ঞাসা করলাম। সে বলল, হে কৃষ্ণহংস, তুমি ওড়ার সময় আমাকে অতিক্রম করে ফেলেছিলে, আর সেই পাপেই তোমার পতন হয়েছে এবং তোমার দেহ কালো হয়েছে। তোমাকে পড়তে দেখে আমার খুব দুঃখ হলো, সেই জন্য তোমাকে এখানে ডেকেছি। আমি মুখ খোলায় দুর্গন্ধ নির্গত হয়ে সাত হাজার কালো মৌমাছিকে পবিত্র করে দিল এবং তারা তৎক্ষণাৎ স্বর্গরাজ্যে প্রবেশ করল। হে প্রিয় পক্ষীরাজ, যে কারণে আমি এই শক্তির অধিকারী তোমাকে তা বলবো। এই জন্মে তিন জন্ম আগে আমার এক ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছিল। আমার নাম ছিল সরোজবদনা। বাবা আমাকে সতীত্ব রক্ষার আদর্শ শিক্ষা দিতেন। তার বিয়ের পর আমি খুবই বিশ্বস্ততার সঙ্গে স্বামীর সেবা করতাম। একদিন আমি একটি ময়না পাখি পেলাম। সেখানে দেখাশোনা করতে গিয়ে আমার স্বামী সেবার ব্যাঘাত ঘটত। তাই রেগে গিয়ে স্বামী আমাকে পরজন্মে ময়না হয়ে জন্মাতে অভিশাপ দিলেন। পরজন্মে ময়না হয়ে জন্মালেও কঠোরভাবে সতীত্বের আদর্শ পালনের জন্য আমার কতিপয় মনু ঋষির সঙ্গ লাভ হয়। তারা আমাকে তাদের আশ্রমে স্থান দিলেন। এক মুনি এক কন্যা আমাকে দেখাশোনা করত। সেখানে থাকাকালীন প্রতি সকাল ও সন্ধ্যায় আমি ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ করতাম। তো যখন এই আমি দশম অধ্যায় পাঠ শুনতাম, ফলে পরের জন্মে আমি পদ্মাবতী নামে এক অপ্সরা হয়ে জন্মালাম এবং স্বর্গীয় গৃহে বাস করতে লাগলাম। একদিন পুষ্পকরথে ভ্রমণরত অবস্থায় এই সরোবরে একটি সুন্দর পদ্মফুল দেখতে পেলাম। সেখানে গিয়ে আমি জলকেলি ও সুন্দর করলাম। সেই সময় দুর্বাসা মুনি এসে আমাকে সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেখলেন। তার ভয়ে সঙ্গে সঙ্গে আমি পাঁচটি পদ্মফুলের রূপ ধারণ করলাম। আমার দুই হাত দুইটি পদ্ম, দুই পা দুটি পদ্ম এবং অবশিষ্ট শরীর থেকে পঞ্চপদ্মের সৃষ্টি হলো। দুর্বাসা মুনির চোখ থেকে আগুন ঝরতে লাগলো। তিনি বললেন যে আমি পাপী ছিলাম, তাই আমাকে একশো বছর এই অবস্থায় থাকতে হবে। আমাকে অভিশাপের পরই তিনি অদৃশ্য হলেন। সৌভাগ্যক্রমে শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় স্মরণে আমি সক্ষম ছিলাম, তাই আজ আমি এই অভিশাপ থেকে মুক্ত হয়েছি। আমাকে অতিক্রম করার জন্য তোমার ভূমিতে পতন হয়েছে এবং তুমি কৃষ্ণকায় হয়েছ। আমার কাছে শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় শ্রবণ করলে এই অবস্থা থেকে তুমি নিষ্কৃতি পাবে। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় পাঠ শেষ করার পর পদ্মাবতী বায়ুযানে বৈকুণ্ঠে চলে গেলেন। তারপর আমি এখানে এসে এই মনোরম পদ্মটি তোমাকে দিলাম। ভগবান শিব বললেন, কৃষ্ণহংসটি তার কাহিনী শেষ করার সঙ্গে সঙ্গেই দেহত্যাগ করে ধীরবুদ্ধি নামক একটি ব্রাহ্মণ পরিবারে জন্ম নিল। বাল্যকাল থেকে ধীরবুদ্ধি সর্বদা ভগবদ্গীতা দশম অধ্যায় পাঠ করত। তাই সেই পাঠ যে শুনবে সে পতিতই হোক বা নেশায় উন্মত্তই হোক অথবা ব্রাহ্মণ হত্যাকারী হোক, শঙ্খচক্রধারী শ্রীবিষ্ণুর দর্শন সে পাবেই। সেই কারণে হে প্রিয় ভৃঙ্গরেড্ডি, আমি সর্বদা ধীর বুদ্ধির সেবা করছি। প্রিয় পার্বতী, পুরুষ হোক, নারী হোক, সন্ন্যাসী হোক, গৃহস্থ হোক, যে অবস্থায় হোক না কেন, শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায় পাঠ করলেই তার বিষ্ণু দর্শন হবে।
তাহলে আমরা শ্রবণ করলাম যে দশম অধ্যায় পাঠ করলে কী লাভ হতে পারে। এমনই এই দশম অধ্যায় কেউ যদি মানে অজ্ঞাতভাবেও যদি কেউ পাঠ করে তাহলে তার কি হবে? সমস্ত রকম পাপ, সে যত এরকম কর্ম করুক না কেন, এর যে কলুষতা সমস্ত কিছু নষ্ট হয়ে সে বৈকুণ্ঠে গমন করবেন। এবং কি যদি এই দশম অধ্যায় কেউ একটা শ্লোক আমরা জানি, দশম অধ্যায় আছে ভগবান শ্রীকৃষ্ণের কি, তিনি এখানে অডিও, তিনি কথা শুনেছিলেন, আর একাদশ অধ্যায়ে তিনি ভিডিও দেখিয়েছেন। হ্যাঁ, এবং একাদশ অধ্যায় পাঠ করলে কী লাভ হতে পারে?
একাদশ অধ্যায় মাহাত্ম্য। দেবাদিদেব শিব বললেন, হে পার্বতী, শ্রীমদ্ভগবদ্গীতা একাদশ অধ্যায়ের মাহাত্ম্য বলছি শোনো। এটা সম্পূর্ণ মাহাত্ম্য বর্ণনা করা সম্ভব নয়, কারণ হাজার হাজার কাহিনী আছে। তার মধ্যে একটি কাহিনী কথা আমি তোমাকে এখন বলবো। প্রণীতা নদীর তীরে মেঘাশ্বর নামে এক বড় শহরে জগদীশ্বরের মন্দির অবস্থিত। মন্দিরে ধনুঘাতে স্বয়ং জগদীশ্বর দণ্ডায়মান। মেঘাম্বরে সুনন্দ নামে আজীবন ব্রহ্মচারী ব্রত উদযাপনকারী এক শুদ্ধাচারী ব্রাহ্মণ ছিলেন। জগদীশ্বরের সামনে বসে সুনন্দ শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ে মাহাত্ম্য পাঠ করতেন এবং ভগবানের শাশ্বত সনাতন রূপের স্মরণ করতেন। এই একাদশ অধ্যায় পাঠের ফলে তিনি তার ইন্দ্রিয়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করলেন এবং ভগবান জগদীশ্বরকে অবিরাম স্মরণ করতে সক্ষম হলেন। একদা সেই ব্রহ্মচারী ব্রাহ্মণ সুনন্দ গোদাবরী নদীর তীরে তীর্থ পর্যটনে বার হলেন। বিরাজ তীর্থ থেকে শুরু করে তিনি সকল তীর্থই ভ্রমণ করলেন এবং সব তীর্থই স্নান করে অধিষ্ঠিত বিগ্রহ দর্শন করলেন। একদিন তিনি বিবাহ মণ্ডপ শহরে পৌঁছলেন। সঙ্গী দলকে সঙ্গে নিয়ে তিনি বিশ্রামের স্থান খুঁজতে খুঁজতে শহরের মধ্যস্থলে একটি ধর্মশালা পেয়ে গেলেন এবং সেখানে তার রাত্রি যাপন করলেন। সকালে ঘুম থেকে উঠে সুনন্দ দেখলেন তার সব সঙ্গীরা তাকে ফেলে চলে গেছে। তাকে তাদের খুঁজতে গিয়ে নগর অধ্যক্ষের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখনই নগর অধ্যক্ষ তার পায়ে পড়ে বলল, হে মহামুনি, আপনার সঙ্গীরা কোথায় গিয়েছে তা আমি বলতে পারবো না, কিন্তু এটা আমি বলতে পারি যে আপনার সমকক্ষ ভক্ত কেউ নেই। আপনার মতো খাঁটি ভক্ত আমি কখনো দেখিনি। হে ব্রাহ্মণ, এই শহরে থাকবার জন্য আপনাকে আমি অনুরোধ করছি। নগরাধ্যক্ষের এই বিনীত অনুনয় শুনে তিনি কিছুদিন সেখানে থাকতে মনস্থ করলেন। সুনন্দের সানন্দ স্বাচ্ছন্দ্যপূর্ণ অবস্থিতির জন্য সব ব্যবস্থাই তিনি করলেন এবং নিজে রাত্রি দিন তার সেবায় নিযুক্ত থাকলেন। আট দিবস অতিক্রান্ত হওয়ার পর এক ব্রাহ্মণ সুনন্দের কাছে এসে উচ্চস্বরে কাঁদতে কাঁদতে বলল, হে শুদ্ধাচারী ব্রাহ্মণ, গত রাত্রে এক রাক্ষস আমার ছেলেকে ভক্ষণ করেছে। সুনন্দ জিজ্ঞাসা করলেন, সেই রাক্ষস কোথায় থাকে এবং কি সে তোমার ছেলেকে কিভাবে খেয়ে ফেলল? গ্রামবাসীটির উত্তর করল, এই শহরে এক অতি ভয়ঙ্কর রাক্ষস বাস করে, প্রতিদিন তার ইচ্ছামতো গ্রামবাসীদের ধরে ধরে খায়। একদিন আমরা সবাই মিলে তার কাছে গিয়ে আমাদের বাঁচবার অনুরোধ করলাম, বিনিময়ে আমরা তার রোজগার খাদ্যর যোগান দেব বললাম।
ধর্মশালা বানানো হলো। সে সকল পথিক এখানে বেড়াতে আসতো, তাদের সেই ধর্মশালায় পাঠানো হতো এবং যথারীতি রাত্রিতে যখন তারা ঘুমিয়ে থাকতো তখন সেই রাক্ষস এসে তাদের ধরে খেত। এইভাবে আমরা রাক্ষসের হাত থেকে নিজেদের বাঁচাতে সক্ষম হলাম। আপনি আপনার সঙ্গীদের সঙ্গে সেই ধর্মশালায় ছিলেন। রাক্ষসটি কিন্তু তাদের রাক্ষসটি কিন্তু আপনাদের সঙ্গীদের সঙ্গে আপনাকে খায়নি। এর কারণ বলছি শুনুন। গত রাত্রে আমার ছেলের এক বন্ধুকে আমি এই ধর্মশালায় পাঠিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে সে ছিল আমার ছেলের অতি ঘনিষ্ঠ এবং প্রিয় বন্ধু। আমার ছেলে এটা জানতে পেরে তার বন্ধুকে ফিরিয়ে আনতে যখন সেখানে গেল, রাক্ষসটি তাকেও খেয়ে ফেলল। আজ সকালে আমি তাই রাক্ষসের কাছে গিয়ে কেন সে অন্যদের সঙ্গে আমার ছেলেকে ভক্ষণ করছে জানতে চাইলাম। ছেলেকে ফিরে পাওয়ার যদি কোনো উপায় থাকে সেটাও তাকে জিজ্ঞাসা করলাম। রাক্ষসটি আমাকে বলল, তোমার ছেলেও যে এই ধর্মশালা প্রবেশ করেছিল আমি তা জানতাম না, তাই অন্যদের সঙ্গে তাকেও আমি খেয়ে ফেলছি। এখন তাকে ফিরে পাওয়ার এক একটি মাত্র উপায় আছে, সেটা হলো কোনো ব্যক্তি যদি কৃপা করে শ্রীমদ্ ভগবদ্গীতা একাদশ অধ্যায় রোজ পাঠ করে, তবে আমি এই রাক্ষস শরীর থেকে মুক্ত হব, আর তখনই তুমি তোমার ছেলেকে ফিরে পাবে। এইক্ষণে এই শহরে ধর্মশালায় এক ব্রাহ্মণ অবস্থান করছেন। আমি তাকে ভক্ষণ করিনি, কারণ তিনি প্রতিদিন ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ করেন। তিনি যদি এই অধ্যায়টি সাতবার পাঠ করে আমার শরীরে জল ছিটিয়ে দেন, তাহলে আমি এই রাক্ষসের অভিশপ্ত দেহ থেকে মুক্ত হব। সুনন্দ গ্রামবাসীটির কাছে জানতে চাইলেন, কি পাবে এই ব্যক্তিটি করছিল যার জন্য তার এই রাক্ষস শরীর লাভ হয়েছে? গ্রামবাসীটি জানালো, বহু পূর্বে এখানে এক কৃষক বাস করত। একদিন সে যখন মাঠ পাহারা দিচ্ছিল, তখন অল্প দূরে এক বিরাট শকুন কর্তৃক এক পথচারীকে আক্রান্ত হতে দেখল। সেই সময় একজন যোগী রাস্তা দিয়ে যাচ্ছিলেন। লোকটিকে শকুন কর্তৃক আক্রান্ত দেখে দৌড়ে তাকে সাহায্য করতে গেলেন, কিন্তু ততক্ষণে অনেক বিলম্ব হয়ে গেছে। তখন যোগী পুরুষটি কৃষকের উপর ক্রুদ্ধ হয়ে বললেন, অন্যকে চোর, ডাকাত, সাপ, আগুন, অস্ত্রের দ্বারা আক্রান্ত হতে দেখিও যদি কারো সাহায্য করতে ক্ষমতা থাকা সত্ত্বেও সাহায্য করতে এগিয়ে না আসে, যমরাজ তাকে শাস্তি দেন। বহুকাল নরকের জ্বালা ভোগ করে সে নেকড়ে হয় জন্মায়। আর কেউ যদি কাউকে প্রয়োজনের সময় সাহায্য করে, তবে নিশ্চিত ভগবান বিষ্ণু তার প্রতি সন্তুষ্ট হন। কেউ যদি গরুকে কোনো হিংস্র জন্তুর হাত থেকে, নিচু জাতির মানুষের হাত থেকে অথবা দুষ্ট শাসকের হাত থেকে বাঁচবাস বাঁচাতে চেষ্টা করে, সে ভগবান বিষ্ণুকে লাভ করে। দুষ্ট কৃষক শকুনটিকে এই লোকটিকে শকুনের দ্বারা আক্রান্ত দেখিও তুই তাকে বাঁচানোর কোনো চেষ্টাই করিসনি, তাই তোকে রাক্ষস হয়ে জন্মাতে অভিশাপ দিচ্ছি। কৃষকটি বলল, সারা রাত আমি মাঠ পাহারা দিয়েছি, আমি অতি খুব ক্লান্ত, অতএব হে মুনিবর, দয়া করে আমাকে কৃপা করুন। যোগী বললেন, কেউ যদি ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ করে তোমার মস্তকে জল সিঞ্চন করে, তাহলেই তুমি সাপ থেকে মুক্ত হবে। গ্রাম্য লোকটি বলল, প্রিয় সুনন্দ, কৃপা করে আপনার হাতে এই রাক্ষসের মাথায় জল ছিটিয়ে দিন। গ্রামবাসীর কাছে এই ইতিহাস শুনে সুনন্দ তার সঙ্গে সেই রাক্ষসের কাছে গিয়ে ভগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ করে সেই রাক্ষসের মাথায় জল সিঞ্চন করল। সঙ্গে সঙ্গে রাক্ষসটি ভগবান বিষ্ণুর মতো চতুর্ভুজ মূর্তি ধারণ করলো। সেই রাক্ষসী শুধু নয়, তার ভক্ষিত হাজার হাজার লোকের একই গতি হলো, সকলে চতুর্ভুজ মূর্তি লাভ করলো। তারপর ভগবানের প্রেরিত পুষ্পগ্রথে চড়ে সকলে বৈকুণ্ঠে চলে গেল। এই বিস্ময়কর ঘটনা গ্রামবাসীটি জানতে চাইল, এদের মধ্যে কোনো একজন তার ছেলে। এতদিন রাক্ষস রূপে থাকা লোকটি হাসতে শুরু করলো এবং সেই দিব্যরথে উপবিষ্ট হাজার হাজার সুপুরুষদের মধ্যে একজনকে নির্দেশ করে বলল, এই হলো তোমার ছেলে। গ্রামবাসী তার ছেলেকে তার সঙ্গে বাড়িতে যেতে মিনতি করলো। পিতার অনুরোধে হেসে হেসে পুত্রী বলল, হে মহাশয়, বহু জন্মব্যাপী তুমি আমার এবং আমি তোমার পুত্র হয়েছি, কিন্তু এখন এই মহান শুদ্ধ ভক্ত সুনন্দের কৃপায় জন্মমৃত্যু চক্র থেকে মুক্ত হয়ে এখন আমি আমার প্রকৃত গৃহ বৈকুণ্ঠে যাচ্ছি। মহাশয়, অনুগ্রহ করে সুনন্দের পাদপদ্মে শরণ নিয়ে শ্রীমদ্ ভগবদ্গীতা একাদশ অধ্যায় শ্রবণ করো, তাহলে তুমিও ভগবান বিষ্ণুর আবাসে বৈকুণ্ঠে স্থান পাবে, এতে কোনো সন্দেহ নেই। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সখা অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে এই অমৃতময় নির্দেশ নির্গত হয়েছিল। এই আলোচনা ও গীতার একাদশ অধ্যায়ের পাঠ শুনে যে কেউ জন্মমৃত্যু চক্র থেকে দৃঢ়বন্ধন ছিন্ন করতে পারে। শ্রী শিব বললেন, এইসব জ্ঞানগর্ভ কথা বলে অন্যান্য ভাগ্যবান আত্মার সঙ্গে যে সে বৈকুণ্ঠে চলে গেল, তার পিতা সুনন্দের কাছ থেকে ভগবদ্গীতা একাদশ অধ্যায় শিক্ষা করে অনতিবিলম্বে তারাও বৈকুণ্ঠে চলে গেল। হে প্রিয় পার্বতী, সকল পাপকর্মের প্রতিক্রিয়া নাশে সক্ষম শ্রীমদ্ ভগবদ্গীতার একাদশ অধ্যায়ের মাহাত্ম্য তোমায় শোনালাম।
তাহলে আমরা জানতে পারলাম দশম অধ্যায় একাদশ অধ্যায় পাঠ করলে কী লাভ। আপনারা অবশ্যই পড়বেন এবং অন্যদেরও আপনারা শেয়ার করে জানার সুযোগ করে দিন এবং আপনারা নিজেরা এই গীতা অধ্যয়ন করুন, নিজে পড়ুন, অন্যদেরকে আপনি গিফট যদি কাউকে দিতেই হয় আপনি গীতা উপহার প্রদান করুন এবং গীতার বাণী প্রচার করুন। মহাপ্রভু বলছেন যে বল কৃষ্ণ করহ কৃষ্ণ রহ কৃষ্ণ শিক্ষা। বল কৃষ্ণ মানে এই গীতার কথা আপনারা প্রচার করুন, এটা হচ্ছে মহাপ্রভুর আদর্শ। তো ধন্যবাদ, আপনারা সবাই এগুলো করবেন, অন্যদের আস্তে আপনারা উৎসাহিত করুন যাতে সবাই গীতার সংসার করতে পারে। হরে কৃষ্ণ।